সেটা দাঁড় করিয়ে দেখাবো পরে।
তিস্তা নদী কোনো মেয়ের নাম না।
সেটা সবাই জানে, সেটা সবাই জানে।
বলে বলো নদী।
5টা ক্রস করলো।
এটা দিয়ে আমরা যাব ডান দিকে, সোজা চলে গেলে হচ্ছে darjeeling, চালসা, জলদাপাড়া।
এটা তুমি ডুয়ার্সে ঢুকবে দিয়ে darjeeling.
ফেলে দিল অর্ক একটা।
নমস্কার বন্ধুরা, welcome to Jashn-E-Zindagi. হ্যাঁ, 6 মাস পর দেখা হচ্ছে আবার, জানি, মাফ করে দেবেন, ঠিক আছে। ভিডিও দেওয়া হয় না, অনেক রিজন আছে, মানে হয়ে ওঠে না আর কি। তাও তো শর্টস আপলোড হয় দেখেন ডেইলি। বাট আজকে আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি, নতুন ডেস্টিনেশনে, সেটা আপনাদের দেখাবো নিশ্চয়ই। কোথায় যাচ্ছি সেটা বলবো না এক্ষুনি, NorthBengal যাচ্ছি এইটুকু বলতে পারি। ট্রেন আমাদের 10টা 5-এ darjeeling মেল, সেটা তো দেখাবোই। আর আমরা এই 8:30 বেরোবো বাড়ির থেকে, এখন বাজে 7:30, ঠিক আছে। তো বাকিরা সবাই আসুক, একটা গেট আপ হবে, ঠিক আছে, তারপরে বেরিয়ে যাবো। স্টে টিউনড, অনেক কিছু আসবে। নমস্কার। তো লাগেজ নিয়ে নিচে নেমে গেছি আমরা, আর গাড়িও বুক করা হয়ে গেছে, আসছে 4 মিনিটে। তো স্টেশনে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, চলুন। তো আমরা রওনা দিয়ে দিয়েছি, অল সেট, এক্সাইটেড তো?
বিশাল
বিশাল বিশাল
তো 9টার মধ্যে আশা করি স্টেশনে পৌঁছে যাবো, 9:10।
ধামাকা হবে, ধামাকা।
তো তারপর ট্রেনের জন্য ওয়েট করবো, স্টেশনটা একটু ঘুরবো।
নটা না, নটা একটু বেশি হবে।
তো দেখছি ওখানে দেখা হোক। তো এই আমাদের ট্রেন, ঠিক আছে, ছাড়বে 11:15-তে, এখন বাজে হলো 11:04। তো সকাল 10টায় পৌঁছাবো, 10টা 11টায়। এই যে আমাদের মেহমান গুন্ডাদা। ঠান্ডা ভালোই আছে এখানে, তো গরম লাগছে, প্লাস কুয়াশা চারিদিকে। তো কেমন ট্রেনটা?
এটা ভালোই, খারাপ না খুব একটা,
দারুণ দারুণ
ভালো না?
ভালো ভালো,
দারুণ, খুব এসিটা খুব ভালো চলছে,
একদম একদম। তো এই যে,
পরিষ্কারও।
এসিটা খুব ভালো চলছে।
এখনো টয়লেটে যাইনি, টয়লেটে গেলে বোঝা যাবে কতটা পরিষ্কার।
তো আমরা এনজয় করবো, উনো ফুনো খেলবো, সব দেখাবো, ঠিক আছে। তো চলুন, দেখা হবে ট্রেনটা চালার পর।
ট্রেনের সামথিং নেমে না আর কি ব্যাপার?
ট্রাভেলিং
ট্রেনে মানে ট্রাভেলিং টু কোথায় যাচ্ছি ভাই আমরা? তিনটে জায়গা, KOLAKHAM, DAWAIPANI আর হচ্ছে
KOLAKHAM, DAWAIPANI.
North Bengal, somewhere in the earth. এক একটা লোকেশন পিন করা থাকে।
পাহাড় বঙ্গ।
সামওয়্যার।
শিয়ালদা থেকে তো উল্টো ডাঙ্গার ওদিক দিয়ে কি যাবে?
এ
শিয়ালদা তো উল্টো ডাঙ্গার এদিক দিয়ে কি যাবে? বিধাননগর হয়ে।
ডিনার টাইম, সবার
খুলে দাঁড়া দাঁড়া, খুলে, এটা খুলে।
হাতে খাবার আছে, খুলে দেখানো হচ্ছে কি কি রয়েছে।
চিকেন লালালাপ্পা আর ঝাঁকালাক্কা রাইস।
এই যে চিকেন লাড়ালাপ্পা, ঝাঁকালাকা রাইস, এটা কি?
এটা অল্প এক্সট্রা রাইস, তোমার চামচ চলে যায়।
ও ঠিক আছে, দেখে তো খুব ভালো লাগছে, খেয়ে বলা যাক তাই না?
গিভ মি my চামচ।
হ্যাঁ,
খাও,
ভাল লাগছে, ভাল লাগছে, ভাল লাগছে। খাইনি যদিও, কারণ জানি রান্না করে টেস্ট করেছি, জানি ভালো হয়েছে। কনফিডেন্ট।
আচ্ছা, এইগুলোকে প্লাস্টিকের মধ্যে একটু ঢোকাতে হবে।
কেমন গুন্ড ভাই?
গান্ডু ভাই,
আচ্ছা আচ্ছা, নিচে না দেখা যাবে না।
গান্ডু ভাই, ঢুকি দাও তো গান্ডু ভাই।
তো লালাপ্পা চিকেন আর রাইস কেমন লাগছে তোমার?
রান্নার পর থেকে আর কি মারো।
ফ্রাইড রাইস বলো এবার,
গুন্ডা ভাই এত কষ্ট করে বানানো চিকেন।
আমি কি বলবো, আমি বানিয়েছি, তোরা বল।
তুমি খেয়ে বলো তোমার কেমন লাগছে।
আমার তো হেভি লাগছে।
বাহ, it is only content purpose.
না তো ভালো লাগছে তাই।
কেমন লাগছে?
একা শেখে।
শাখা সে কি? ওয়াও।
আমি একটাই কথা, ভাল লাগছে, খুব ভাল লাগছে। কিন্তু আমার মনে একটু দুঃখ থেকে গেছে, ইস্ট bengal হেরে গেছে, কোনো ব্যাপার না।
ও গুন্ডা ভাই হেভি।
তো আমিও খেয়ে নিই, তো খেয়ে নিই, দিয়ে দেখা হচ্ছে। এই জাস্ট বোলপুর পৌঁছালাম, ট্রেন ছেড়ে দেবে, উঠি ট্রেনে। মালদা স্টেশনে চলে এসেছি এখন রাত্রির। আমরা এখন মালদাতে চলে এসেছি প্রায়, দেখতে পাচ্ছেন 4টে বাজে ভোরবেলা। বেশি জোরে কথা বলছি না, সবাই ঘুমিয়ে পড়েছে, তো ভিডিও করে কিছু লাভ নেই। সকালবেলা এনজেপি পৌঁছানোর পর দেখা হচ্ছে, বাকি স্থানটা ওখান দিয়ে দেখবো, ঠিক আছে? চলুন। আমরা কিষানগঞ্জ ছেড়ে গেছি, যাচ্ছি এখন এনজেপির দিকে। এনজেপিতে পৌঁছাবো প্রায় 8:30, তার আগেও পৌঁছাতে পারি।
স্টেশনে নেমে দেখা হচ্ছে। তো এই এনজিপিতে এসে পৌঁছালাম, দেখতেই পাচ্ছেন লাগেজ ফাগেজ সব বার করা হয়ে গেছে। এখন পার্কিংয়ে যাবো, নিউ পার্কিংয়ে, ওখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, তারপর গিয়ে কথা হচ্ছে ওখানে, ঠিক আছে? চলুন।
তুমি গরুবাথান ক্রস করো না।
এই যে আমাদের গাড়ি, এটা হলো ইনোভা, তাই তো?
হ্যাঁ,
ইনোভা দিয়েছে, ডিজেল কার। সবাই উৎসাহিত। ওখানে ওয়েদারটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, পাহাড় দেখা যাচ্ছে। এখানে গুন্ডাদা আপনার নিজের বুদ্ধিজীবী মস্তিষ্ক লাগাচ্ছে। এখানে গাড়ি, এটা আমাদের আঙ্কেল ড্রাইভার,
आज को लेके 4।
আর এই আমাদের পটু।
हाँ
হাই বলে দাও পটু, তোমাকে তো চেনে না কেউ এই চ্যানেলে অতটা।
हाँ, KOLAKHAM गोरुबाथन से जाएंगे ना। अच्छा, एक रोड बहुत जाम हो रहा है,
তো পটু আমাদের ভাই, এই ট্যুরে থাকবে।
जो रिपेयर हो रहा है, वो आप एक बार देख लेना, एक बार बात कर लेना।
রেডি? একদম। এই আমাদের গাড়ি ছেড়ে দিল,
लेकिन वहाँ का रास्ता कैसा है अभी तक मालूम नहीं है उतना।
আমরা এখন যাব সেবক রোড ধরবো, তারপর ওখান দিয়ে গরুবাথান হয়ে আমাদের ডেস্টিনেশনে যাবো। ডেস্টিনেশনটা গিয়ে বলবো, এখনও বলবো না। তো চলুন রাস্তার ভিউ দেখাচ্ছি আর পথে কী কী পড়ছে সেগুলো বলছি।
এত টেম্পারেচারটা বেশি কেন?
করোনেশন,
এই ব্রিজটা ক্রস করবো আমরা।
করোনেশন, এটা দিয়ে আমরা যাব ডান দিকে।
এটা তুমি ডুয়ার্সে ঢুকবে এদিকে, darjeeling.
সোজা চলে গেলে হচ্ছে darjeeling, darjeeling সিকিম সব সোজা। এইটা আমরা ঢুকে গেলাম ডুয়ার্সের দিকে।
ডুয়ার্স।
চালসা জলদাপাড়া হেভি লাগছে। হ্যাঁ আমরা চারজন বসে আছি।
চারজন বসে আছি।
হ্যাঁ
চারজন বসে আছে।
হ্যাঁ, 2 1 1।
এক দুই, এই মানে দুজন আর কি, দুই দুই।
দেখি দাঁতটা দেখাও তো নতুন।
ঢুকে যা, মুখের ভেতর ঢুকে যা।
গুন্ডা দা কালকে দাঁত পরিষ্কার করেছে, চকচকে করে এসছে। কিন্তু
বাড়ি থেকে আছে 50 মিনিট, ঘুমিয়েছে 45 মিনিট।
কালকে রাত্রিরে কম্পিটিশন চলছিল একটা, সেই কম্পিটিশনটা মারাত্মক, ওয়ার্ল্ড ক্লাস কম্পিটিশন।
এতে কে পার্টিসিপেট করেছিল? কে কে?
একজন সবুজ জ্যাকেট পরে আছে, একজন কালো জ্যাকেট পরে আছে, আর আরেকজন অন্য ছিল এখানে কামরায় আলাদা।
এই সত্যি হেভি লাগছিল।
আরেকজনের কম্বল পড়ে গেছিল ওপর থেকে মাঝ রাত্রিরে, এই যে
তাই
হ্যাঁ কম্বল ঝুলছিল আধা।
রনিদাকে ঢেকে দিয়েছিল কম্বল দিয়ে। আর মস্তি
রনি তো কুকড়ে শুয়ে রয়েছে।
আমি পায়ে ঠান্ডা লাগছিল,
চলছে, রাস্তা খুবই ভালো, ওয়েদারটাও মারাত্মক।
আমি তো পায়ে লাস্টে পা অব্দি যাচ্ছে না বলে পুরোটা খুললাম কম্বলটা,
আর আমরা এখন করোনেশন ব্রিজ ক্রস করে এখন
আমি শুয়াই দিয়েছিলাম
পাটা রাখলে গরম হয়ে।
নিয়ে পুরো মুখ অব্দি মাথা অব্দি ঢেকে দিয়েছিলাম।
আমি তো মুড়ি দিয়ে শুই।
গন্তব্যস্থানে যাচ্ছি আমরা।
তো মাঝখানে ওয়েট করবো, ব্রেকফাস্ট করবো।
সাইডে তিস্তা, এই যে এদিকে তিস্তা।
আর এইদিকে তিস্তা আছে, সেটা দাঁড় করিয়ে দেখাবো পরে।
তিস্তা নদী কোনো মেয়ের নাম নয়।
সেটা সবাই জানে, সেটা সবাই জানে।
বলে বলো নদী, নাহলে সবাই কি অন্য কিছু ভাববে?
आपको ये लॉजिक नहीं डालना चाहिए था इस मोमेंट में। ठीक है चलो। Botu, how are you enjoying?
কেমন লাগছে? ভাল লাগছে, ভাল লাগছে।
ভাল লাগছে।
আর আমাদের রবি গুজ্জার কি করছে? সুমিত গুজ্জার। তো এটা আমাদের ডাইনিং হল
গরম হলো,
ভাল লাগছে বেশ।
হোটেলের,
তাই না?
হুম,
ঠিক আছে? এখানে আমরা লাঞ্চ করব। আর এই হলো ভিউ,
ঠিক টাইমে আসলে পরে ভালো করে দুটো খেয়ে হাঁটা যেত।
মারাত্মক ভিউটা। এবার খাবার আসবে, খাবো আমরা, তারপরে দেখাচ্ছি পুরো হোটেলটা,
ওই 8 কিলোমিটার তো
পুরো গান্ডি মারা শঙ্কর হয়ে গেছে।
ঠিক আছে?
40 কিলোমিটার।
তো আমরা চলে তো এসেছি হোটেলে। হোটেলের নাম আমাদের হোটেল না, এটা হলো হোমস্টে।
হোমস্টে।
হোমস্টের নাম হলো সাইলেন্ট ভ্যালি হোমস্টে। এটা হলো KOLAKHAM এ। এই হলো ভিউ, দেখতে পাচ্ছেন। এটা আমাদের রুম থেকেও ভিউ আছে, রুমটা দেখাবো আমাকে, ঠিক আছে? আর এখন খাবার আসছে, খাবো, তারপরে দেখাচ্ছি। খুব খিদে পেয়ে গেছে, তো চলুন খেয়ে দিয়ে আপডেট দিচ্ছি। তো খাবার আমাদের চলে এসছে, ডাল ভাত, আলু চোখা, ওদিকে স্কোয়াশের তরকারি দেখি দাও, আর হলো ডিমের ঝোল আর পাঁপড়।
একদম সব রেডি।
পাপাট পাপাট চোপাট চপাট থালা কোথায় একটা
তো জমিয়ে খাওয়া হবে, খেয়ে দিয়ে আপডেট দিচ্ছি কেমন লাগলো খাওয়াটা, ঠিক আছে?
দেখি জিজ্ঞেস করি আচার পাওয়া যাবে কিনা। চলো একটা
বললাম এটা হলো KOLAKHAM এর সাইলেন্ট ভ্যালির রাস্তা, এটা চেক পয়েন্ট যাওয়ার, তো ওখানে যাবো, সঙ্গে হজমি খাবো। সবাই হজমি খাচ্ছে,
আমরা সবাই হজমি খাচ্ছি এখন। ফেলে দিল অর্ক একটা,
তো একটাই পড়েছে,
সেটা কমন ব্যাপার।
ও পড়ে যায়। কেমন লাগছে গুন্ডাদা মাওবাদী সেজে?
খেতে গিয়ে
প্রচন্ড ঠান্ডা লাগছে।
প্রচণ্ড ঠান্ডা লাগছে বল। এটা হলো ভিউ।
ঠান্ডার জায়গায় একটু গরম লাগবে।
তোমার তাহলে পুরী যাওয়ার কথা ছিল। তো কালকে অনেক ট্রিপ আছে, তো কালকে জায়গাগুলো দেখাবো। আজকে এমনি নর্মাল ওয়াকে বেরিয়েছি, ঘুরে এদিক ওদিক ভিডিওতে দেখাবো দিয়ে
ব্লগার ধুমপাটা
কিন্তু ব্রেন হচ্ছে আমি বারবার বলছি ও বাড়া কোথায় নেমে
যাই যাই।
আর কি, বাকিগুলো দেখছি।
যাচ্ছে?
আড্ডা আর গল্প দিতে দিতে একটু এগিয়েই দেখলাম এই সুন্দর অপরূপ দৃশ্য। কাঞ্চনজঙ্ঘা মেঘের আড়াল দিয়ে উঁকি মারছে, যেন মনে হচ্ছে তার গায়ে দিয়ে সোনালি আর রূপলি রত্ন ভেসে বয়ে যাচ্ছে। সে অপরূপ সানসেট দেখে আমরা হাঁটতে হাঁটতে দিয়ে হোমস্টের দিকে ফিরে এলাম। অন্ধকার হয়েই আসছিল, ক্যামেরায় অতটা মনে হচ্ছে না, বাট অন্ধকার ভালোই হয়েছিল। আর এই ভিডিওটা আপাতত এইখানেই থাকলো। দেখতে থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না একদম। আর স্টে টিউনড, পার্ট 2 কিছুদিনের মধ্যেই আসবে।